বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আর এই ট্রানজিস্টরটা বিষয় নিয়ে কিছু আলোচনা করতে চাই। আমরা অনেকে কিন্তু ট্রানজিস্টর সেল করি, কম বেশি ছোট বড় অনেকেই মানে ভালো মন্দ মিলায় সেল করি। কেউ আছে বুঝে সেল করি, কেউ আছে না বুঝে সেল করি, কেউ আছে বেচতে হবে তাই বিক্রি করি। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা ভালো মানের ট্রানজিস্টর খুঁজতেছেন, এক প্রকার গ্যারান্টি সহকারে, যদিও গ্যারান্টি না, মানে জাস্ট উদাহরণের স্বরূপ বলতেছি, তো গ্যারান্টি সহকারে বা ভালো মানের কোয়ালিটির যদি কেউ ট্রানজিস্টর চান, এই ট্রানজিস্টরটা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই যে ট্রানজিস্টরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বেশি হেভি এবং হাই কোয়ালিটি। এটা আপনার ধরেন যদি ছোটো সেট ধরি 4080 লাগাতে পারবেন, অন্যান্য সেট লাগাতে পারবেন। আর যদি আপনার ডেল্টা, ক্রাউন, এরপরে CA 20 30-তে লাগাতে চান, নিশ্চিন্তে চোখ বুজে লাগাতে পারবেন। এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এটা অনেক হেভি এবং যারা ব্রিজ মোডে অ্যাম্পলিফায়ার তৈরি করতে চান তাদের জন্য আসলে এই ট্রানজিস্টরটা অনেক সুন্দর হবে। তো এটা চিপ সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন 2SC 5200 এবং 2sa 1943, ঠিক আছে। তো এই ট্রানজিস্টর জোড়া যদি আপনারা লাগান নিশ্চিন্তে যে কোনো হেডে লাগাইলে ভালো একটা সার্ভিস পাবেন। তো এইগুলো আমি কত করে সেল করতেছি সেটা হচ্ছে কি, যারা অল্প কয়েক পিস নেবেন, যেমন ধরো 5 জোড়া 6 জোড়া এরকম নেবেন, এদের জন্য প্রতি পিস 200 টাকা করে রাখা যাবে। এবং মালের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি চিপ সাইজ দেখাচ্ছি, আমি অলরেডি এটা ভাঙছিও, অল্প কিছু মাল আনি কিন্তু সাধারণত কেউ ভাঙতে চায় না, আর আমি এনে ভাঙতেছি ভাই, কারণ যাদের কাছ থেকে আমরা মাল নিই ওনাদের এই ভেঙে দেখানোর সময় নাই ভাই। ভালো মাল নিলে নেন, না নিলে না নেন, চিন্তা করেন মানে আমাদের কে মানে আমাদের তাদের বিক্রি করার থেকে আমাদের কেনার খরচ বেশি। আসলে এই ব্যাপারটা এরকমই হয়ে দাঁড়ায়, কারণ আমরা ছোট ব্যবসায়ী, আমরা অল্প মাল নিব, তো আমাদের তো এতটা দেখাবে না, এটাই স্বাভাবিক। এখানে আমি ছোট অন্য একজন বড়, এইরকম কোনো হিসাব না। যাই হোক, তো বন্ধুরা এই হচ্ছে আমার এটা চিপ সাইজ। এবার আপনারা একটু মিলায় নেন, দেখেন এই যে ভাঙা শেপটা, এই শেপে কিন্তু লেগে গেছে। এখন কি লেখা আছে দেখেন, এখানে যেটা লেখা আছে এই নতুন ট্রানজিস্টরও কিন্তু সেম তাই লেখা। দেখুন, ডুপ্লিকেট করে ব্যবসা কখনোই করতে চায় না, আল্লাহ যেন না করায়, দোয়া করবেন আমার জন্য। তো যেটা ভালো সেটাই বললাম। এটা আর এটা একটা মেইন বিষয় হচ্ছে কি, দেখুন এটা কিন্তু আপনার এই মেড ইন চায়না না, যতটুকু জানি দোকান এবং যে ইম্পোর্টার বা দোকানদার যে আমাকে আশ্বাস দিচ্ছেন উনি এভাবে বলছেন যে ভাই মেড ইন ইন্ডিয়া, বাংলাদেশে তো চায়না মালের অভাব নাই, বাংলাদেশ চায়না মালও কিন্তু ভালো ভাই, খারাপ না, তাই বলতেছি আর কি। তো এটা চিপ সাইজটা দেখুন, যদিও ওই এটার সঙ্গে কিছু উঠে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা চিপ সাইজটা এই, এটা দিয়ে আপনারা যদি চালাইতে চান মিনিমাম 140 0 140 ডিসি ব্যবহার করতে পারবেন চোখ বুজে। তো যারা বিশ্বস্ততার সহিত মাল নিতে চান তারা যোগাযোগ করবেন। আর একটা কথা বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপে ঢুকলে আপনারা দেখবেন উপরে একটা ঘরের মতো আইকন আছে, হোম আইকন, ওইটাতে ক্লিক করলে আমার কাছে কী কী প্রোডাক্ট পাওয়া যায় দাম সহ ওখানে দেওয়া আছে। চাইলে ওখান থেকে আপনার চয়েসটা আপনি করে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা পার্সেল হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হোম ডেলিভারিতে দেওয়া যাবে, বড় পার্সেল হলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো যারা এই ট্রানজিস্টারগুলো নিতে চান, প্রতি এক পিসের দাম অর্থাৎ আপনারা 5 জোড়া পর্যন্ত 200 টাকা নিতে পারবেন। এরপর যদি আরও বেশি নেন আরও কমিয়ে রাখা যাবে, সেটা কতটা কম নেওয়া যাবে সেটা আলোচনা সাপেক্ষে। ভিডিও পর্যন্ত রাখতেছি, যদি ভালো লাগে অবশ্যই এগুলো কিনবেন। তবে একটা কথা বলে রাখি, আমাদের কাছে কিন্তু কম টাকার ট্রানজিস্টারও কিন্তু আছে। আপনারা যারা 50-55 ভোল্ট এসি, এটা হচ্ছে স্পট পড়ছিল, মানে এই 50-55 ভোল্ট এসি 10 এম্পিয়ার 12 এম্পিয়ার এরকমই চালাইতে চান, 15 এম্পিয়ার, তারা এই মালটা নিয়ে লাগাতে পারবেন। তবে 15 এম্পিয়ার দিলে ট্রানজিস্টারের পরিমাণটা কিন্তু বেশি লাগাতে হবে, 2-4টে কিন্তু 15 এম্পিয়ার দিয়ে লোড দিলে পরে সমস্যা হলে কিছু বলা যাবে না আমাকে। তো এটা হচ্ছে বিষয়। দেখুন, তো এই মালটার চিপ সাইজটাও ভালো, সেটাও দেখা দিই এক ভিডিওতে। তো বন্ধুরা, এই যে মালটা লাস্টে দেয়, এইটা হচ্ছে 120 টাকা খুচরা সেল করি, আপনাদের বেশি পরিমাণ লাগলে কমই রাখা যাবে। এই মালটা চিপ সাইজটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। তো এটাও নিতে পারবেন। তো আপনাদের যেটা যেমন প্রয়োজন নিতে পারবেন। অনেকদিন যাবৎ চাচ্ছিলাম যে ভালো কিছু মাল আনার জন্য, সবাই তো বিভিন্ন রকম মাল আমরা বিক্রি করি, আমিও বিক্রি করি। তো এবার একটু আনকমন আনলাম। যারা এগুলো ব্যবহার করছেন তারাই জানেন এগুলো কী মাল, আর যারা ব্যবহার করেন নাই একবার ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনার টাকাটা বৃথা যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।